তো অলরেডি পঁয়তাল্লিশ মিনিট লেট আছে ট্রেনটা। তো যাই হোক, এখানে পাঁচ মিনিট দাঁড়ানোর কথা ট্রেনটা। তবে একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, এখানে খুব একটা স্টেশনে খাবার জিনিসপত্র কিছু দেখতে পাচ্ছি না, বড় জোর জলটা পেয়ে যাবেন হয়তো। এখন আমরা চলে এসেছি তিতলাগড় জংশনে। আমরা এসে পৌঁছেছি রায়গাড়া স্টেশনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন রায়গাড়া স্টেশন। এই ট্রিপের বারো আনা উসুল হয়ে যাবে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। রায়গাড়া স্টেশন ছাড়ার পর থেকেই আমি ক্যামেরা হাতে চলে এসেছি ট্রেনের দরজায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একবার চলে এসেছি আমাদেরই অতি প্রিয় হাওড়া স্টেশনে। এখন আমি দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনের উনিশ নম্বর প্ল্যাটফর্মে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন হাওড়া থেকে জগদলপুর যাওয়ার একমাত্র train one eight zero zero five Samaleswari express. আজ বেরিয়ে পড়েছি আরও একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। আজ এই ট্রেনে করেই আমি চলে যাব ছত্তিশগড়ের জগদলপুর শহরে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জগদলপুর, জলপ্রপাতের শহর জগদলপুর। আর কিছুক্ষণ পরেই আমার এই ট্রেন ছাড়বে হাওড়া স্টেশন থেকে। এখন ঘড়িতে সময় রাত দশটা, আর আজ রাত দশটা কুড়ি মিনিটে ছেড়ে এই ট্রেন কাল রাত ঠিক দশটায় পৌঁছাবে জগদলপুর স্টেশনে। তো বন্ধুরা, আর দেরি না করে পায়ে পায়ে ট্রেনে উঠে পড়ি।
শহরে একঘেয়ে জীবন থেকে চার দিনের ছুটি নিয়ে আরও একবার বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে। One eight zero zero five Samaleswari express ধরে আমরা শুরু করলাম আমাদের সফর। তো বন্ধুরা, ঘড়ির কাঁটা বলছে এখন সময় সকাল সাড়ে নটা। তো আমাদের ট্রেন এখনই ঢুকলো উড়িষ্যার সম্বলপুর স্টেশনে। এই সম্বলপুর স্টেশনের অ্যাকচুয়ালি শিডিউল টাইম ছিল সকাল নটার সময়, কিন্তু ট্রেনটা এখন আপাতত আধ ঘন্টা মতো লেট আছে। তো সাড়ে নটার সময় আমরা এসে ঢুকলাম এই সম্বলপুর স্টেশনে। উড়িষ্যার খুবই নামকরা স্টেশন এই সম্বলপুর। তো যাই হোক, যেমন আপনাদের বলেছিলাম, কাল রাত্রে আমরা এই সম্বলেশ্বরী এক্সপ্রেসে চড়েছিলাম হাওড়া স্টেশন থেকে। তো শিডিউল টাইম ছিল রাত দশটা কুড়ি, আর শিডিউল টাইমে ট্রেন ছেড়েছিল। আর আজ রাত দশটার সময় আমাদের পৌঁছানোর কথা জগদলপুর স্টেশনে। আরও একটা মজার কথা হলো, এই যাত্রায় আমি একা নেই, আমার সাথে আছে আমার ছোটবেলার বন্ধু সৌমিক। তো আমরা দুই বন্ধু মিলে নিজেদের ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে, যেটা হলো ছত্তিশগড়। আর ছত্তিশগড়ের যে জায়গায় আমরা যাব সেই জায়গাকে লোকে চেনে জলপ্রপাতের শহর, জলপ্রপাতের শহর জগদলপুর। তো সৌমিক, ওকে আপনারা আগেও দেখেছেন আমার সিটংয়ের ভিডিওতে। তো যাই হোক, দুই বন্ধু মিলে বেরিয়েছি একটু একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। তো আমরা কাল রাত্রিবেলা ট্রেনে উঠেছিলাম, এখন আমরা চলে এসেছি সম্বলপুর স্টেশনে। তো আজকে আমাদের এই ট্রেনের শিডিউল টাইম হলো জগদলপুর ঢোকানোর রাত্রির দশটার সময়। তো দেখা যাক ট্রেনটা কতটা লেট করে আর আমরা কখন গিয়ে পৌঁছাই। মাঝে আমরা এই স্টেশনে নেমেছি, এখানে দশ মিনিটের জন্য ট্রেনটা দাঁড়াবে। তো একটু জল এবং ছোটোখাটো স্ন্যাক্স নিয়ে নেবো এখান থেকে। তো সৌমিক, তুই কিছু বলবি ভিউয়ার্সদেরকে?
এই জার্নিটা আমাদের সম্বলপুরের পর থেকে আসল সুন্দর জায়গাগুলো শুরু হবে রায়গড়া, রায়গড়ার পর থেকে কোরাপুট। রায়গড়া থেকে কোরাপুট যে চার ঘন্টার জার্নি, সেই জার্নিটা আমাদের ট্রেন থেকে আমরা উপভোগ করব। আমরাও আপনাদেরকেও হয়তো সেটা কিছু দেখাবার সুযোগ করে চেষ্টা করব।
চেষ্টা করবো, হ্যাঁ নিশ্চয়ই। তো যাই হোক, দুই বন্ধু মিলে আমরা আজকে বেরিয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়বে।
দেখা যাক।
তো আমরা এবার ট্রেনে উঠে যাব। আবার মাঝে মাঝে এরকমই আপনাদের ছোটখাটো স্টেশনে নেমে কিছুটা সেখানকার পরিবেশ দেখাবো। এখানে আপনারা চাইলে যখন এদিকে আসবেন, এখানে ছোটখাটো স্ন্যাক্স এবং খাবার দাবার বা জল তুলে নিতে পারেন, কারণ এই রুটে কিন্তু খুব একটা বড় স্টেশন আপনারা পাবেন না। এরপর তিতলাগড় আছে, তারপর কোরাপুট আছে, ঠিক আছে, তারপর জগদলপুর, মোটামুটি নামকরা স্টেশনগুলো। তো যাই হোক, আমাদের এই সম্বলেশ্বরী এক্সপ্রেসে আমরা আবার উঠে পড়ছি। যাই হোক, পরে আবার অন্য স্টেশনে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি বালাঙ্গীর স্টেশনে। তো এখন দেখতে পাচ্ছেন স্টেশনের সময় হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ। যদিও এখানে শিডিউল টাইম ছিল বেলা এগারোটার সময়, তো অলরেডি পঁয়তাল্লিশ মিনিট লেট আছে ট্রেনটা। তো যাই হোক, এখানে পাঁচ মিনিট দাঁড়ানোর কথা ট্রেনটা, কিন্তু একটু বেশিক্ষণই দাঁড়িয়ে আছে ট্রেনটা। তো সেই জন্যে ভাবলাম আপনাদের জন্য স্টেশনের কিছু ছবি তুলে রাখি।
এটা আমরা এখন আছি উড়িষ্যা স্টেটের মধ্যে, আর দুটো স্টেশন পরই আসবে তিতলাগড় স্টেশন, ওটা একটা মেজর স্টেশন এখানকার। তবে একটা জিনিস এখানে দেখতে পাচ্ছি, এখানে খুব একটা স্টেশনে খাবার জিনিসপত্র কিছু দেখতে পাচ্ছি না। আর এই জায়গাগুলো হচ্ছে সব মাইন এরিয়া, সেই জন্য উল্টো দিকে দেখতে পাচ্ছেন এই মালগাড়িতে করে সব মাইন প্রোডাক্টস গুলো নিয়ে যাওয়া হয়। তো বেসিক্যালি এখন এই জায়গাটা খুবই গরম লাগছে আমাদের বাইরে, তো যাই হোক শেডের তলায় দাঁড়িয়ে আছি ওই জন্য। এখানে আমার মনে হয় এই ট্রেনে আসলে আপনাদের ড্রাই ফুডগুলো ক্যারি করা উচিত, কারণ এখানে স্টেশনে খুব একটা খাবার জিনিস কিছু কিন্তু দেখতে পাচ্ছি না। বড় জোর জলটা পেয়ে যাবেন হয়তো। এখানে এই ড্রিঙ্কিং ওয়াটারের ডিসপেন্সার কিছু রাখা আছে দেখছি, তবে বাকি স্টেশনটা প্রায় পুরোটাই ফাঁকা। যদিও এটা খুব একটা বড় স্টেশন নয়, তবুও খাবার জিনিস খুব একটা পেলাম না। এখানে স্টেশনে কিছু রিপেয়ারিং এর কাজ টাজ হচ্ছে মনে হয়।
কলকাতা থেকে জগদলপুরের দূরত্ব প্রায় নশো আশি কিলোমিটার। ট্রেনে সময় লাগে চব্বিশ ঘন্টা।
আমরা এখন চলে এসেছি তিতলাগড় জংশনে। ট্রেনটা এখন এক ঘন্টা লেট আছে, তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করবে ট্রেনটা এখানে, তো তাই জন্য একটু নেমেছি। এবং এখানে কিন্তু অনেকগুলোই খাবার দাবারের দোকান আছে। আর মনে হয় জগদলপুর যাওয়ার আগে এটাই একটা বড় স্টেশন যেখান থেকে আপনারা খাবার নিতে পারেন। আর এটা খুব আইডিয়াল টাইমেই এখানে এসছে আমাদের ট্রেনটা, দুপুর একটা বাজে, তো লাঞ্চ করার পক্ষে খুব আদর্শ সময়। তো আপনারা এখান থেকে খাবার না নিয়ে আসলে এখান থেকে খাবার নিয়ে নিতে পারেন। আমরা ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে, তো আবার ট্রেনে উঠে পড়ছি এখন।
তো বন্ধুরা, এখন সময় বিকেল সাড়ে তিনটে। আমরা এসে পৌঁছেছি রায়গাড়া স্টেশনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন রায়গাড়া স্টেশন। খুব সুন্দর স্টেশন এটা, চারিদিকে পাহাড়ের মাঝে এই স্টেশন। আর এই রায়গাড়ার পর থেকে আহ কোরাপুট এবং জগদলপুরের সফরটা সত্যি উপভোগ্য, কারণ আমি কিছু নমুনা তার এই স্টেশনে ঢোকার আগে থেকেই দেখতে পাচ্ছিলাম যে চারিদিকে আহ ছোট ছোট টিলা এবং তার মাঝের ভ্যালিটা দারুণ দেখতে লাগছে। এই ট্রেন যখন আরো চলবে আমি আপনাদের সেই ভিউ দেখাবো। আহ চারিদিকে পাহাড়ের মাঝে এই স্টেশন। এখানে আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে, তাই দেখা যাচ্ছে না ওই দিকটা। আহ চারিদিকে ছোট ছোট টিলা এবং দূরে পাহাড় দেখা যাচ্ছিল। আমি সেই ভিডিও দেখাবো আপনাদের। তো যাই হোক, এখন এই ট্রেনটা আপাতত আধ ঘন্টা দেরিতে চলছে। আহ তিনটে ঢোকার কথা, এখন সাড়ে তিনটে বাজে। সাড়ে তিনটের সময় আমরা এই রায়গাড়া স্টেশনে এসে পৌঁছেছি। আর এরপর থেকেই আমাদের ট্রেন জার্নিটা সত্যি উপভোগ্য হবে এবং ট্রেনের জানলায় বসেই আমরা সময়টা কাটিয়ে দিতে পারবো। তো যাই হোক, আমরা এখন রায়গাড়াতে আছি। আর এখানে ছোটখাটো খাবার, স্ন্যাক্স টাইপের খাবার এবং জল আপনারা পেয়ে যাবেন। ছোট্ট ছিমছাম স্টেশন রায়গাড়া। তো রায়গাড়াতে ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছে, তো এখানে ইঞ্জিনের ক্লিনিং টিলিং এইসব হয় দেখছি। তো আমরা সেই ফাঁকে আহ এখানে একটু চায়ের বিরতি নিয়ে নিচ্ছি। চায়ের দোকান থেকে চা এবং স্ন্যাক্স খেয়ে নেবো। আর এমনিতেও এখন সময়টা প্রায় পৌনে চারটে বাজে, তো একদম বিকেলের চায়ের জন্য আদর্শ সময়। খুব একটা বেশি দোকান নেই এই রায়গাড়া স্টেশনে। তো এখানে একটা চায়ের দোকান দেখতে পেলাম, তো এখান থেকেই আমরা চা নিয়ে নেব এবং চা খেয়ে আবার চড়ে পড়বো আমাদের ট্রেনে। রায়গড়া স্টেশন ছেড়ে আমরা এখন বেরিয়ে চলেছি। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, পনেরো মিনিট মতো দাঁড়িয়েছিল এই স্টেশনে। রায়গড়া স্টেশন ছেড়ে আমরা এখন এগিয়ে চলেছি জগদলপুরের দিকে। আর এই স্টেশনের পাশের সৌন্দর্য দেখানোর জন্যেই আমি চলে এসেছি ট্রেনের গেটে।
রায়গড়া স্টেশন ছাড়িয়ে আমাদের ট্রেন এখন চলেছে কোরাপুটের দিকে। তো যাই হোক, ট্রেনের দরজা দিয়ে আপনাদের দেখাই পারিপার্শ্বিক সৌন্দর্য। চারিদিকে অসংখ্য পাহাড় এবং টিলা, আর তারই বুক চিরে ছুটে চলেছে আমাদের ট্রেন। সিঙ্গাপুর যায়নি, তবে সিঙ্গাপুর রোড জংশন স্টেশনে আমাদের ট্রেন ঢুকছে এখন। এই রায়গড়ার পরেই এই সিঙ্গাপুর রোড জংশন স্টেশন। যদিও এই স্টেশনে ট্রেন থামবে না। গার্ড সাহেব সবুজ পতাকা নেড়ে দেখিয়ে দিয়েছেন যে সামনের রাস্তা ক্লিয়ার আছে। অতএব আমাদের ট্রেনও ছুটে চলেছে সিঙ্গাপুর রোড স্টেশন ক্রস করে। আবার সেই ভ্যালি, আর সেই ভ্যালির মাঝখান দিয়েই ছুটে চলেছে আমাদের ট্রেন। সত্যি এই দৃশ্য ফটো তুলে বা ভিডিও তুলে হয়তো অতটা বোঝানো সম্ভব নয় যতটা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। আর এই সব জায়গায় নর্মালি ট্রেনের একটা স্পিড লিমিট থাকে, তার জন্য ট্রেন খুব জোরে যায় না, একটা লিমিটেড এবং কন্ট্রোল স্পিডেই ট্রেন চলে। চারিদিকের বাতাসে একটা বুনো গাছের গন্ধ, চারিদিকেই জঙ্গল, টিলা এবং জঙ্গল ঘিরে আছে আমাদের চারপাশ, আর তারই বুক চিরে ছুটে চলেছে আমাদের ট্রেন।
যাই হোক, আমাদের এই সম্বলেশ্বরী এক্সপ্রেসের মেন ইউএসপি যেটাকে বলে সেটা হলো এই রায়গাড়ার পর থেকে কোরাপুট এবং জগদলপুর যাওয়া অবধি রাস্তার ধারের বিউটি, আর সেটাই আমরা এখন উপভোগ করছি আর আপনাদেরও দেখাচ্ছি। দেখুন আবার চারিদিকে একটি দারুণ ভ্যালি, আর আকাশের রঙও এখন নীল, আর তার মাঝে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর তার নিচেই সবুজের সারি।
রায়গাড়া থেকে কোরাপুটের এই ট্রেন যাত্রা ইন্ডিয়ান রেলওয়ের একটি হিডেন জেমস বা লুকোনো রত্ন হিসেবে পরিচিত। আর সেই বিশেষণের কারণ আমরা প্রতি মুহূর্তে অনুভব করে চলেছি। রায়গাড়া থেকে কোরাপুট যাবার রাস্তায় মোট ছত্রিশটি টানেল আছে। তেমনই এক টানেলের মধ্যে প্রবেশ করতে চলেছে আমাদের ট্রেন।
বন্ধুরা, এখন রাত আটটা দশ, আমরা চলে এসেছি কোরাপুট স্টেশনে। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে কোরাপুট স্টেশনে। যদিও এখানে পৌঁছানোর টাইম ছিল সাতটা, এখন এই ট্রেনটা এক ঘন্টা দশ মিনিট লেটে আছে। তো আমরা চলে এসেছি কোরাপুটে। এখানে দেখতে পাচ্ছি এই স্টেশনে কিছু রিপেয়ারিং এর কাজ চলছে, মনে হয় প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। এখানে চারদিকেই খোঁড়া রাস্তাটা। তো এখানটায় ট্রেনটা দাঁড়ানোর টাইম কুড়ি থেকে পঁচিশ মিনিট দাঁড়ানোর টাইম আছে। জানি না ট্রেনটা টাইম মেক আপ করার জন্য তাড়াতাড়িও ছেড়ে দিতে পারে। তো যাই হোক, তবে কিছুক্ষণ দাঁড়ায় এখানে ট্রেনটা। আর এই কোরাপুট স্টেশনের পরই হচ্ছে জয়পুর স্টেশন, আর তারপরেই হচ্ছে জগদলপুর। তো যাই হোক, ট্রেনটা আপাতত এক ঘন্টা লেটে আছে। তো আমরা আছি সম্বলেশ্বরী এক্সপ্রেসে। রাত্রির দশটার সময় আমাদের জগদলপুর ঢোকানোর কথা, কিন্তু আশা করি ট্রেনটা লেটে যাচ্ছে, তো ওখানে আমাদের ঢুকতেও হয়তো দেরি হবে। যাই হোক, তবে এই উড়িষ্যার স্টেশনগুলো দেখছি ফাঁকা ফাঁকা চারদিকটা, এবং খুব একটা দোকানপাট কিছু নেই। তো সেই জন্যে যারা এই ট্রেনে ট্রাভেল করবেন আপনারা অবশ্যই খাবার দাবার ক্যারি করবেন। আর এই ট্রেনটাতে কোনো প্যান্ট্রি কার নেই, তাই খাবার দাবার খুব সহজে পাবেন না। আর স্টেশনেও খুব একটা অ্যাভেলেবিলিটি নেই খাবারের। তো যাই হোক, এখন আমরা একটু নিচে নেমে দাঁড়িয়েছি, ইভেন আমরা চাও পাচ্ছি না এখানে। এই কোরাপুট জায়গাটা উড়িষ্যার অন্তর্গত, একদম উড়িষ্যার প্রায় এন্ড বলতে পারেন। এই জায়গাটা খুব একটা নামি জায়গা নয়, কিন্তু এই জায়গার যে প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অপরিসীম। তো এখানে এই শুধু কোরাপুট ঘুরতেও আসা যায়, আর এই কোরাপুট থেকেই যাওয়া যায় দুদুমা ফলস। সেই দুদুমা এখান থেকেই যেতে হয়। এছাড়াও এখান থেকে বিভিন্ন জায়গা আছে, এখানে স্টে করে আপনারা এখানকার সাইট সিনগুলো করতে পারেন। তার মধ্যে দামনজোড়ি বলে একটি জায়গা আছে, তারপর আরও কিছু জায়গা আছে, বালদা কেভ বলে একটা জায়গা আছে, যেখানে একটি কেভ আছে, এবং আরও মানে ন্যাচারাল বিউটি এখানে প্রচুর আছে। আর এই ন্যাচারাল বিউটিগুলো একদম র বিউটি। এই কোরাপুট কিন্তু খুবই সুন্দর জায়গা। যদিও এখন রাত হয়ে গেছে, তাই আমরা আশেপাশের সৌন্দর্য হয়তো দেখতে পাবো না, না হলে সকালের দিকে এলে এই ট্রেন থেকেই আপনারা কোরাপুটের সৌন্দর্য দেখতে পাবেন অনেকটাই। তো যাই হোক, আমরা অপেক্ষা করছি স্টেশনে, চা পেলাম না। এবার দেখি সিগন্যাল দিলে আমরা ট্রেনে উঠে যাব। তো এখন সিগন্যাল দিয়ে দিয়েছে এবং ট্রেনের হুইসেলও দিচ্ছে, তো আমরা এখন ট্রেনে উঠে যাই।
এখন বাজে হচ্ছে রাত নটা চল্লিশ। আমাদের ট্রেন চলে এসেছে জয়পুর স্টেশনে, আর এটাই লাস্ট স্টেশন। এরপরের স্টেশনই হচ্ছে জগদলপুর, যেখানে আমরা নামবো। ট্রেনের হুইসেল দিয়ে দিয়েছে, আমরা এবার ট্রেনে আবার উঠে যাই। জয়পুর স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, মাত্র দু মিনিট দাঁড়িয়ে ছিল এই স্টেশনে। দেখুন বাইরে এই জয়পুর স্টেশন ছেড়ে ট্রেন এগিয়ে চলেছে জগদলপুরের দিকে। এখান থেকে মোটামুটি আর প্রায় সোয়া এক থেকে দেড় ঘন্টা লাগবে আমাদের জগদলপুরে পৌঁছাতে। তো আমরা এখন জয়পুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আর এই জয়পুর স্টেশনই হচ্ছে উড়িষ্যার লাস্ট স্টেশন। এরপরে আমরা ছত্তিশগড়ে ঢুকে যাব, যেখানে ফার্স্ট স্টেশন পড়বে আমাদের জগদলপুর। আর সেই জগদলপুরই হচ্ছে আমাদের গন্তব্য। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় দশটা চল্লিশ। আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশন স্টেশন জগদলপুরে। এটা শিডিউল টাইম ছিল রাত দশটায়, কিন্তু ট্রেনটা চল্লিশ মিনিট লেট করেছে। এখন আমরা চলে এসেছি জগদলপুর স্টেশনে। এখন ট্রেন থেকে নামছি আমরা।
আমার এটা হালকা হয়ে গেছে।
বাবা, এটা অন্ধকার।
হ্যাঁ, এখন দশটার সময় কে অন্ধ অন্ধকার।
তো বন্ধুরা, আমরা অবশেষে চলে এসেছি জগদলপুর স্টেশনে, আমাদের ডেস্টিনেশন। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত দশটা চল্লিশ। এই ট্রেনের শিডিউল টাইম ছিল পৌঁছানোর রাত দশটায়, ট্রেনটা চল্লিশ মিনিট লেট করেছে। তো আমরা এখন জগদলপুর স্টেশনে, আর সামনে আমাদের ফুল ব্যাটালিয়ন চলেছে।
কেমন লাগলো আমার সাথে কলকাতা থেকে জগদলপুর যেতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
আগামী পর্বে আপনাদের জগদলপুরের বিভিন্ন পর্যটন স্থলগুলি ঘুরে দেখাবো। আর সেই ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার এই চ্যানেল, আর চোখ রাখতে হবে পরবর্তী ভিডিওর দিকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।